হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, হাম্বা মোবারক। আমাদের গুচি সবাইকে ঈদ মোবারক করতেছে। সে গোসল টোসল সকালবেলা উঠেই গোসলটা করে টোরে রেডি একদম, ওর নানি সহ একদম মজা করতেছে গাইস। দেখুন এখন ওর নানিকে দেখাচ্ছে আর ওর দুইটা মাম্মা এখানে আর জান্নাত মাম্মা, এই আর কি খুবই এনজয় করতেছে। গুচি নতুন জামা পরে একটু এইদিক ওইদিক ঘোরাফেরা করতেছে। ও ওর মাম্মাদেরকে দেখে এত হাসি পাচ্ছে, ওর এত হাসতেছে কি বলবো। লিটারেলি <clears throat> আমার একটু গলাটা বসে গেছে গাইস, আমি কথাই বলতে পারতেছি না কালকে অনেক কাজ করার পর। এই তো এখন একটু ভিডিওটা এডিট করতে বসছি। গুচি এই তো খুব মজা পাচ্ছে। এটাও নতুন ইদি পাঞ্জু, এই পাঞ্জাবিটাও কিনেছে। দেখুন পাশে ওর মামনি খাচ্ছে এই, আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। ততক্ষণ আমি গোসলও করিনি, ওকেই ভিডিও করতেছিলাম। তারপর নামাজ কালাম শেষ করে আমরা এখন গরু জবাই করব গাইস। এই যে গরুটা এখন আল্লাহর নামে এখন আমরা গরুটাকে জবাই দিব ওর নানু সহ। এই তো নানুর কোলে চড়ে গেল, পড়লো ও গাইস, কারণ ওর নানুকে খুব ভালোবাসে। এখন আমাদের এই বাসায়, আমরা এই বাসাটা ইউজ করি না, বাসাতে আমরা গোডাউনে এখানে আমরা জবাই করে দেবো। আর বড় নানুও এগুলা কসাইরা এখন গরুটাকে ফেলে দিছে, এই আর কি। এখন আমার ত্যাগের এইটা হচ্ছে ত্যাগ, কুরবানিটা হচ্ছে ত্যাগ, কি বলার ভাষা নেই। খারাপ লাগে একটু জবাই করলেও খারাপ লাগে। তারপর আর কি কসাইরা সব রেডি টেডি করতেছে গরুটাকে, এদিকে সবাই ঘোরাফেরা করতেছে, আমরা দূর থেকে ভিডিও দেখছিলাম করতেছিলাম গাইস, খুব খারাপ লাগতেছিল এই আর কি। তারপর এখন আমরা জবাই দেব। গরুকে শোয়ানো হয়েছে, এই আল্লাহর নামে এখন আমরা জবাই দেব। জবাই দেওয়ার পর এই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এখন জবাই দিচ্ছে। এই ঈদ যেমন আনন্দ তেমন কষ্টের। গরুরা তাদের কি বলবো নিজের জীবন উৎসর্গ করে দেয় কোরবানির পশু, খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, আল্লাহর নামে জবাই হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সব কিছু সম্পন্ন করছি। ওর নানুর কোল থেকে আসবেই না, ও রীতিমতো চড়েই আছে কোলের মধ্যে। এই তারপর আমার কোলে আসলো একটু, এই তারপর নানির কোলে বসে আছে ওর নানি, আর ও রীতিমতো কোরবানি গরু দেখছে।
এই কেবল গরুটা জবাই করা হলো, খাসি দুটাকে এখনো জবাই দেই নাই, আগে গরুটা হবে তারপর এই তারপর কষাই অনেক দেরি করেছে। এই তো আমি রান্নার কাজে চলে গেলাম, রান্না বান্না করবো এখন। অনেক রান্না বান্না, মাংস ধুয়ে রাখছি। আর আজকে বিউটি আন্টি হচ্ছে ভুটি বানাচ্ছে, ওগুলো তো আমরা পারি না, তাই রান্না বান্নার দায়িত্বটা আমাকেই নিতে হচ্ছে। আমার মা তো ওখানে বসে আছে, খাসিগুলো এখন জবাই হচ্ছিলো, গরুর মাংস চড়াই দিচ্ছে, এটা মেবি এই গরুর মাংসটা কষানো হচ্ছে। এই রান্না বান্না জাস্ট এনজয় অ্যান্ড এনজয়। আর এখানে আরেকটু চড়াবো মাংস, এই ধুয়ে ধায়ে এখানে জান্নাত ভিডিও করে দিচ্ছিল আমার। তারপর এই যে সারা দিন ওর ছোট মাকে জ্বালাইছে, এখানে অনেক জ্বালাইছে ওকে, ওর কোলে বসেছিল, ওর কোলে ঘুমাইছে। এই এখন ওরা রুটি আর মাংস খাচ্ছে, গরুর মাংস। তারপর আর কি টিভি দেখছে আর এনজয় করতেছে। গুচির এইটাও নতুন ড্রেস, গেঞ্জি পরছে। ওর পার্টি ড্রেসগুলা কালকে পরাবো। পার্টি ড্রেস তেমন গরমের কারণে পরতেই চায় না গাইস। এই আমি ভিডিও করতে করতে কথা বলতে বলতে আমার লিটারেলি খুবই খারাপ লাগছে। তারপর কিছু করার নেই, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে একটু গুচির আনন্দটা শেয়ার করানোর জন্য ভিডিও। তারপরে এই যে জান্নাত এখানে কি জানি বলছে ভিডিওতে, এই যে ওর মা সহ এখানে ভিডিও করতেছে। এই যে গুচি ওর মাথা চুলকাচ্ছে, কি যে হইলো ওর মাথায়, এইদিক ওইদিক ভাবছে, আর ওর স্ন্যাপ করতেছিল, স্ন্যাপ করতে করতে ছবি তুলছে। গুচি খুবই এনজয় করছে কালকের দিনটা, খুবই এনজয় করছে। কিন্তু ওর লিটারেলি ওর মাম্মাকে জ্বালায় খাইছে, কারণ এখন ওর নানু কোপ্তা ভাজার জন্য কোপ্তার সামগ্রী সব উপকরণ দিচ্ছে। এই কোপ্তা ভাজাটার রেসিপিটা যদি আপনারা পাইতে চান তাহলে আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। ওর নানু অনেক সুন্দর মজাদার ক্রিপসি হচ্ছে কোপ্তা বানায়, অনেক টেস্টি অ্যান্ড অনেক মজা। এই যে কোপ্তা ভাজা, আমরা বাসায় লিটারেলি রাত হয়ে গেছে, অনেক কাজ করছি, অনেক ক্লান্ত। ওই যে মাংসের হাঁড়িগুলো সারি সারি করে সাজানো আছে। লিটারেলি রান্না করতে করতে আমি পুরাই টায়ার্ড, আজকেও আমি টায়ার্ড। তারপর কি যে ওরা রেডি হয়ে নিল। আজকে সেকেন্ড ডে, ওর জান্নাত মাম্মা আর ও সেকেন্ড ডে। আজকে আমরা ঘুরু করতে যাব, ঘুরু করতে যাব মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে যাব, দাওয়াত করছে, তারা রেডি হয়ে নিল। লং ডে। এই যে দেখুন বিউটি আন্টিকে ও খুব পছন্দ, বিউটি আন্টি ইনাকে দেখলে উনি খুশি হয়, খুবই মজা পায়। ইনি কাজ করতে করতেও ওকে আসে একটু করে বিনোদন দেয়, গুচিকে উনি খুব ভালোবাসে। এই যে জান্নাত এখন ও টিভি চালু করে দিচ্ছে, জান্নাতও এখানে নাচতেছে, কি করব, এই মজা পাচ্ছে।
দেখুন গাইস, ও লিটারেলি ড্রেস পরে টোরে ওর মামার বাড়িতে যাবে রেডি। এটাও একটা ঈদের ড্রেস। আমি অনেকগুলো গেঞ্জি আর প্যান্ট কিনছি। এই যে দেখুন, ওরা আমাদের এটা পুরাতন বাসা, এই বাসাটা ভাড়া দেওয়া হবে। কারণ কেউ যদি ভাড়া নিতে চান বলতে পারেন। পুরাতন বাসায় আসে আমরা ছবি স্ন্যাপ করতেছিলাম, অটো পাওয়া যাচ্ছিল না গাইস। Tata, till then.